জেঠু, তোমার লেখায় প্রচণ্ড ভায়োলেন্স আছে।
হ্যাঁ, মাঝে মাঝে।
মানে মাঝে মাঝে, মানে সেটা আদম ইভ অন্ধকারের শেষটা হোক বা চক্রতে ওই সেতারের তার দিয়ে গুরুকে মেরে ফেলা হোক, এই ভায়োলেন্সটা তোমার ভিতর কোথার থেকে আসে?
হ্যাঁ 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 হ্যাঁ। ভায়োলেন্সটা আমি সমাজের কাছ থেকে খানিকটা শিখেছি। আমার একটি বন্ধু ছিল, তার নাম বুলু। বুলু আর বাসুদেব দুজন ছিল, দুজনে গুন্ডা। গুন্ডা মানে প্রফেশনাল গুন্ডা তারা। বুলু আমাকে একদিন বলেছিল যে দেখুন, আপনি গুন্ডা হতে পারবেন না, তার কারণ আপনি কি পারবেন একটা লোকের দু চোখে দুটো আঙুল ঢুকিয়ে দিতে? বলে সেটা আমরা পারি। আমি বললাম যে হ্যাঁ, সেটা সম্ভব, সেটা সম্ভব। গডফাদারে দেখেছিলাম যে একটা লোককে পাশে শুয়ে আছে, গলায় মুখে তোয়ালে গোজা, আরেকজনকে ওই লোকটা মারছে, মারতে মারতে মানে মেরে সে মরে গেছে, মরার পরও তাকে টুকরো টুকরো করে কাটছে।
হুম।
এই ভায়োলেন্স দেখতে দেখতে ওই লোকটা তোয়ালেটা গিলে ফেলে চোখটাই মারা গেল।
চোখ করে যাচ্ছে।
ওই লোকটাকে মারতে হয়নি, ও একে এটা এই ভায়োলেন্স দেখেও মারা গেল। তাছাড়া আমি গোয়েন্দা কাহিনী খুব পড়ি, মানে গোয়েন্দা কাহিনী এবং প্লাস তোমার যাকে ইয়ে বলে থ্রিলার বলে, সেটা খুব পড়ি, পড়ার নেশা আছে।
হুম।
তো সেগুলো পড়তে পড়তে ওখানে এগুলো সম্পর্কে ধারণা হচ্ছে। ভায়োলেন্ট একটা ওয়ার্ল্ড আমাদের চারদিকে আছে, তুমিও জানো আমিও জানি। ভায়োলেন্সকে মাঝে মাঝে দেখাই।